দেখছেন কলকাতা টিভি সংবাদ সারাদিন নিয়ে আপনাদের সঙ্গে রয়েছে আমি তসমিনা। আইআইটিতে শিকড় ছড়াতে চায় সংঘ। শতবর্ষে দাঁড়িয়ে আরএসএস এর অখিল ভারতীয় প্রতিনিধি সভার সাংবাদিক সম্মেলনে বার্তা সংঘের যুগ্ম সাধারণ সম্পাদক অরুণ কুমারের। আগামী দিনে রাজ্য বিশ্ববিদ্যালয়গুলির উপাচার্য পদেও আরএসএস এর বাছাই করা ব্যক্তিদের দেখা যাবে বলে অভিযোগ রাহুল গান্ধীর।
লক্ষ্য এবার আইআইটি, আইআইএম, এইমস প্রথম সারির গবেষণা সংস্থা। শতবর্ষে দাঁড়িয়ে দেশের সেরা শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে শিকড় ছড়াতে চাইছে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ। শতবর্ষে আরএসএস এর নয়া টার্গেট, আইআইটিতে শিকড় ছড়াতে চায় সংঘ। ঠিক এক মাস আগে আরএসএস এর সরসংঘ চালক মোহন ভাগবত গুয়াহাটিতে আইআইটির ক্যাম্পাসে আরএসএস এর মহিলা সংগঠন রাষ্ট্রীয় সেবিকা সমিতির সদস্যদের সঙ্গে বৈঠক করেছিলেন। সেই সময় বলা হয়েছিল, এই প্রথম কোন সরসংঘ চালক আইআইটির ক্যাম্পাসে বৈঠক করেছেন। সোমবার বেঙ্গালুরুতে ছিল আরএসএস এর অখিল ভারতীয় প্রতিনিধি সভার সাংবাদিক সম্মেলন। সেখানে যুগ্ম সাধারণ সম্পাদক অরুণ কুমার জানান, আরএসএস এর লক্ষ্য দেশের প্রথম সারির শিক্ষা প্রতিষ্ঠান। গোটা দেশে এই রকম 209টি প্রতিষ্ঠান রয়েছে। গত 10 বছরে আরএসএস 134টি প্রতিষ্ঠানে নিয়মিত কাজ শুরু করেছে। আরএসএস এর লক্ষ্য এই সমস্ত প্রতিষ্ঠানে শিকড় ছড়িয়ে দেওয়া। 2025-এর বিজয়া দশমীতে আরএসএস শতবর্ষ পূর্ণ করবে। শতবর্ষে দাঁড়িয়ে আরএসএস এর সংগঠন কতটা ছড়িয়েছে এবং তার মতাদর্শগত শিকড় কতটা গভীরে পৌঁছেছে তা নিয়ে প্রতিনিধি সভায় পর্যালোচনা চলছে। আরএসএস এর লক্ষ্য হল সর্বস্পর্শী সর্বব্যাপী সংগঠন। রাজ্য বিশ্ববিদ্যালয়ের মাথাতেও সংঘ বাছাই। রাজ্যের বিশ্ববিদ্যালয়গুলিতে উপাচার্য নিয়োগ নিয়ে পশ্চিমবঙ্গ সহ একাধিক বিরোধী শাসিত রাজ্য সরকারের সঙ্গে রাজ্যপালের সংঘাত বিঁধেছে। কেন্দ্রীয় সরকার ইউজিসির খসড়া নিয়মে উপাচার্য নিয়োগের ক্ষমতা রাজ্যের থেকে নিজের হাতে তুলে নিতে চাইছে বলে বিরোধীদের অভিযোগ। এখন দেশের সমস্ত কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য পদে আরএসএস এর বাছাই করা ব্যক্তিদের বসানো হয়েছে। আগামী দিনে রাজ্য বিশ্ববিদ্যালয়গুলির উপাচার্য পদেও আরএসএস এর বাছাই করা ব্যক্তিদের দেখা যাবে বলে অভিযোগ রাহুল গান্ধীর।
हिंदुस्तान की यूनिवर्सिटीज के सारे के सारे वाइस चांसलर आरएसएस नॉमिनेटेड है और आने वाले समय में स्टेट यूनिवर्सिटीज के वाइस चांसलर आरएसएस के नॉमिनेशन से बनेंगे। ये देश के लिए खतरनाक है और इसे हमें रोकना है।
রবিবার বৈঠকের শেষ দিনে আরএসএস তার শতবর্ষে কি লক্ষ্য রাখছে তা ঘোষণা হবে। কলকাতা TV.